জয়েন্ট ক্রাইম ব্রিফ করে দিয়েছেন একটা গ্যাং ইউপি থেকে এসেছিল পাঁচজন ধরা পড়েছে বেদামস অ্যামিনেশনস এন্ড ওদের এক্স্যাক্ট মোটিভ কি আছে সেটা তদন্ত হচ্ছে এন্ড যেহেতু আর্মস অ্যামিনেশন আছে নিশ্চয়ই ক্রাইম মোটিভ হবে এটা আমাদের ধারণা কিন্তু ডিটেল আরও পাওয়া যাবে যখন ওদেরকে ফার্দার রিমান্ডে নিয়ে আমরা ইন্টারোগেশন করব বাইরে থেকে প্রত্যেক স্টেটে শুধু ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক স্টেটে প্রচুর লোক যায় তার মধ্যে ক্রিমিনাল কারা আছে ওদেরকে কিভাবে চিহ্নিত করা যাবে বা কিভাবে হয় এটাও মানে আপনাদেরকে এখন জয়েন্ট সিপি ক্রাইম বললেন গতকাল ওদেরকে ধরা হয়েছে কিন্তু এই ইন্টেলিজেন্সের যে প্রসিজার আছে ওটা শুধু একদিনের কাজ নিশ্চয়ই মানে আমাদের কাছে কিছু ইনপুট ছিল তার উপর সার্ভিলেন্স রাখা হয়েছিল এন্ড যখন এখানে ওরা এসছে ফর্মেশন ম্যাচর করেছে তো ওদেরকে ধরা হয়েছে তো তার পিছনে কি ব্যাকগ্রাউন্ড আছে আর কিভাবে আমরা অপারেট করি শুধু আমরা এখানে নেই আমাদের টিম বাইরে গিয়ে বিহারে রিসেন্টলিও আমাদের একটা টিম গিয়েছিল ওখানে প্রচুর দুটো জায়গায় আর্মস ম্যানুফ্যাকচারিং ইউনিট বিহার পুলিশের সঙ্গে বের করে অনেক সিজার ওখানে ভালোই সিজার করা হয়েছে এই বছরের বিগনিং এ তো এইরকম আমরা কাজ আমাদের টিম করে কিন্তু তার পিছনে ডিটেলস কি আছে সেটা শেয়ার করা মুশকিল আছে বাট ইয়েস বাইরে থেকে কোন স্টেট থেকে কিভাবে ক্রিমিনাল কোথায় অপারেট করতে যাচ্ছে এর উপর প্রচুর কাজ করে পুলিশ অ্যান্ড যখন ইনফরমেশন ম্যাচর হয় তার উপর অ্যাকশন এটা এইভাবে মানে জেনারেলাইজ করা খুব মুশকিল আছে ক্রিমিনাল শুধু ওয়েস্ট বেঙ্গল নেই ওরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় যায় তো সেটা মানে ডিপেন্ডিং অন মানে স্টেট পুলিশ কিভাবে অ্যাক্ট করছে বা আমাদের টিম কিভাবে অ্যাক্ট করছে কতটাই ইনফরমেশন আমরা পাচ্ছি তার উপর মানে তার বেসিস করে আমরা অ্যাকশন নিই কিন্তু শুধু এটাই বলা কি মানে বাইরে থেকে শুধু বেস্ট বেঙ্গলই ক্রিমিনাল আসছে এটা ঠিক মেইন মেন লোককে আমরা ধরেছি আপনারা আপনাদেরকে হয়তো ব্রিফিংও করা হয়েছিল এন্ড ওই কেসে হয়তো একজন বা দুজন আরও বাকি আছে যারা ছিল ইনভলভ এন্ড আমাদের কাছে ডিটেলস আছে কিন্তু আমরা আর ডিটেলস মানে ফার্দার শেয়ার করছি না কিন্তু ওই কেসে মোরালেস আমরা সবাইকে ফিক্সড আপ করতে পেরেছি এন্ড অনেকজনই ম্যাক্সিমাম লোক অ্যারেস্ট হয়েছে মোটিভ এক মানে কি কারণ আছে সেটা এই মুহূর্তে আমরা বলছি না কিন্তু মেন যেটা আছে দ্যাট দে ওয়ার পেইড মানে পেড ওদেরকে টাকা দেয়া হয়েছিল সেটা তদন্তে এসছে এটা ডিটেলস মানে কিভাবে আমরা কাজ করি এটা বলা মুশকিল হবে এই প্ল্যাটফর্মে বাট ইয়াস অলমোস্ট এভরি ডে এইগুলোর রিভিউ করা হয় অ্যান্ড বাইরে থেকে বা স্টেটে যারা ক্রিমিনাল অ্যাক্টিভ আছে ওদের উপর কিভাবে নজরদারি রাখা হবে হোটেলস লজেস বা অন্য জায়গায় রেন্টেড বাড়ি নিয়ে কারা থাকছে অ্যান্ড ওদের ऊपर की भावे सर्वेलेंस रखा हो गो डिटेल्स आलोचना करा है डिटेल्स इंस्ट्रक्शन दिया है